এই মুহূর্তে আরজিকর মামলা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। আরজিকরের চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। ইতিমধ্যেই একাধিকবার জামিনের আবেদন করেছেন তারা, তবে ততবারই তাদের আবেদন খারিজ করে দিয়েছেন বিচারপতি। তাদের এই মামলায় কোনো সুরাহা হয়নি। তবে এবার এরই মধ্যে শোনা যাচ্ছে, শীঘ্রই এই দুজনের বিরুদ্ধে চার্জশিট জমা করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, আপনারা জানেন ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে প্রথম চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI. সেখানে শুধু ধৃত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের নামই ছিল। তবে এবার এই মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে কেন্দ্রীয় এজেন্সি। সেখানে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের নাম থাকবে বলে খবর। একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে এমনটাই জানা গিয়েছে। উক্ত প্রতিবেদনে দাবি করা হয়েছে, আরজিকর কাণ্ডের সাপ্লিমেন্টারি চার্জশিটে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য ও প্রমাণ লোপাটের পাশাপাশি ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। আগামী সোমবার দুজনকে সশরীরে আদালতে তোলার নির্দেশ দিয়েছেন বিচারক। সূত্রের খবর, CBI আধিকারিকরা সেদিনই চার্জশিট পেশ করার তোড়জোড় শুরু করেছেন। যদি সেদিন সম্ভব না হয় তাহলে বুধবারের মধ্যেই সেই কাজ সেরে ফেলবেন বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের পাশাপাশি আর্থিক দুর্নীতি মামলারও তদন্ত করছে CBI. সম্প্রতি এই মামলায় প্রথম চার্জশিট পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পাশাপাশি সুমন হাজরা, বিপ্লব সিংহ, আশিস পাণ্ডে এবং আফসার আলী খানের নামও ছিল বলে খবর। এদিকে নিয়ম বলছে, সরকারি কর্মচারীর বিরুদ্ধে চার্জশিট পেশ করতে গেলে সরকারের অনুমোদন দরকার হয়, কিন্তু রাজ্য সরকারের সেই ছাড়পত্র না নিয়েই CBI চার্জশিট জমা দেয় বলে খবর। জানা যায়, সেই কারণেই নাকি এই মামলায় কেন্দ্রীয় এজেন্সির চার্জশিট আদালতে গৃহীত হয়নি। মূলত আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পরে ওই হাসপাতালের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসে। সেই সব দুর্নীতির তদন্ত শুরু করে রাজ্য পুলিশ। তবে আরজিকরের দুর্নীতির তদন্ত CBI কে দিয়ে করাতে হবে বলে দাবি জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। সেই মামলার শুনানিতে কলকাতা হাইকোর্ট জানায়, যেহেতু আরজিকরের চিকিৎসকের হত্যাকাণ্ডের তদন্ত CBI করছে, তাই দুর্নীতির তদন্ত তারাই করবে। সেই আবহেই সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডে সহ আরও ৫ জনকে অভিযুক্ত করে চার্জশিট তৈরি করে CBI. এই আবহে গত শুক্রবার দুপুর 2:15 নাগাদ আদালতে চার্জশিট পেশ করে CBI এর গোয়েন্দা।
125 পাতার চার্জশিটের সঙ্গে বিভিন্ন তথ্য প্রমাণ ও নথি জমা দেওয়া হয়েছিল আদালতে। CBI চার্জশিটে স্পষ্ট জানিয়েছে, সন্দীপ ঘোষের নেতৃত্বেই দুর্নীতি হয়েছে। এছাড়া চার্জশিটে রয়েছে আশিস পাণ্ডে, ব্যবসায়ী সুমন হাজরা, বিপ্লব সিংহ ও আফসার আলী খানের নামও। এর আগে সম্প্রতি এক রিপোর্টে দাবি করা হয়েছিল, সন্দীপ ও তার আত্মীয়ের ব্যাংকে বেআইনিভাবে লেনদেনের খোঁজ পাওয়া গিয়েছে। এই পরিস্থিতিতে এনফোর্সমেন্ট কেস ইনফরমেশন রিপোর্ট দায়ের করে মামলার তদন্ত চলছে। এই তদন্ত চলাকালীনই সন্দীপের শ্বশুরবাড়ির আত্মীয়ের নামে একাধিক সম্পত্তির দলিল উদ্ধার হয়েছে। তদন্তকারীদের অনুমান, সন্দীপই নিজের আত্মীয়ের নামে এই সম্পত্তি কিনে থাকতে পারেন। এই আবহে সম্পত্তি কেনার ওই টাকা কোন উৎস থেকে এসেছে তা জানতে সন্দীপের আত্মীয়দের লিখিত বয়ানও দেওয়া হয়েছে। দাবি করা হয়েছে, সন্দীপের পরিবারের কয়েকজনের ব্যাংক অ্যাকাউন্টে বেআইনিভাবে আর্থিক লেনদেনও হয়েছে। বেআইনিভাবে যেসব সংস্থা হাসপাতালে ঔষধ সরবরাহ করছিল, তাদের ওই অ্যাকাউন্টের মাধ্যমে ঘুরোপথে কোটি কোটি টাকা সাদা করা হয়েছে বলে দাবি করা হচ্ছে। তার আগে আবার সামনে এসেছিল আরজিকর হাসপাতালে স্কিল ল্যাব তৈরিতে ব্যাপক দুর্নীতির অভিযোগ। দাবি করা হচ্ছে, নিজের ঘনিষ্ঠ সংস্থাকে এই স্কিল ল্যাব তৈরির বরাত পাইয়ে দিয়েছিলেন সন্দীপ ঘোষ। এমনকি সেই সংস্থার নামে তার কাছে অভিযোগ জমা পড়লেও তিনি কোনো পদক্ষেপ করেননি। উল্টে প্রভাব খাটিয়ে অভিযুক্ত সংস্থাকেই প্রায় 3 কোটি টাকার সেই বরাত পাইয়ে দেন। এই আবহে মনে করা হচ্ছে, এই দুর্নীতির টাকার একটি অংশ গিয়েছে সন্দীপের ওই পকেটে। উল্লেখ্য, 2020 সালের ডিসেম্বর মাসে করোনা পরিস্থিতির মধ্যেই রাজ্য সরকার চিকিৎসকদের প্রশিক্ষণের জন্য স্কিল ল্যাব তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিল। এই আবহে আরজিকর হাসপাতালের তরফ থেকে স্কিল ল্যাব তৈরির জন্য দরপত্রের আহ্বান জানানো হয়েছিল। সেখানে বরাত পায় মা তারা ট্রেডার্স সংস্থাটির মালিক বিপ্লব সিংহ। তিনি আবার সন্দীপ ঘোষের বেশ ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। অভিযোগ, বিপ্লব সিংহ 2,97,36,000 টাকার দরপত্র দিয়েছিলেন। তবে ডায়মন্ড হারবার হাসপাতালে এই স্কিল ল্যাব তৈরি করতে লেগেছিল মাত্র 61,47,294 টাকা। সেখানে আরজি করে 4 গুণ টাকা দিয়ে কেন এই সংস্থাটি বরাত পেল তা নিয়েও প্রশ্ন উঠেছে। এই ব্যাপারে তদন্ত চলছে বলে জানিয়েছে CBI. এদিকে স্কিল ল্যাব ছাড়াও একাধিক ক্ষেত্রে সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। একাধিক প্রশ্ন উঠে গিয়েছে তাদের বিরুদ্ধে। তবে অবশেষে তারা যে অভিযুক্ত, তার এই চার্জশিট এবার কিন্তু পেশ করতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এর জন্য সাক্ষী হিসেবে 100 জনকে আদালতে পেশ করা হবে। এবার কিন্তু একেবারে চরম বিপদ ঘনিয়ে আসলো সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলদের। অর্থাৎ জেল থেকে বেরোনোর জন্য যে আর্জি, যে দাবি তারা বারবার করে আসছিল আদালতে, তাতে কিন্তু এবার রীতিমতো জল ঢেলে দিলেন CBI. আগামী সোমবার সশরীরে তাদের হাজিরা দিতে হবে আদালতে এবং সেদিনই তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে চলেছে CBI. এখন দেখার বিষয় হলো, আগামী সোমবার এই মামলায় কি হতে চলেছে আদালতে।
নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।